Krishna horibol, Radhe Radhe. Welcome to back religion of Sanatan channel. তো আজকে আমি আপনার সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা পিকচার দেখেই বুঝতে পেরেছেন। ইনার নাম আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। ইনার নাম হচ্ছে bisawanath basu। ইনি হচ্ছেন বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন অভিনেতা এবং ইনি মূলত কমেডিয়ান বা হাসির অভিনয়গুলো করে থাকে এবং মানুষকে আনন্দ প্রদান করে। তো এখন কথা হচ্ছে ইনার সম্পর্কে আমি কেন বলতেছি বলতেছি একটা কারণ রয়েছে। কি কারণ রয়েছে? আমরা যদি ফেসবুকে গিয়ে bisawanath basu নামে সার্চ করি তাহলে উনার ফেসবুক পেজ চলে আসবে এবং ওখানে ফলোয়ার হচ্ছে টু পয়েন্ট টু মিলিয়নস। অর্থাৎ সেই ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা ছবি পোস্ট করেছে, সেখানে তার কপালে ছিল তিলক এবং গলায় ঝুলানো ছিল জপমালা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এর অর্থটা কি? অর্থাৎ আমরা জানি যারা কপালে তিলক ধারণ করে এবং জপমালায় জপ করে তারা হচ্ছে কৃষ্ণ ভক্ত। এখন এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমরা যে কোনো পেশায় থাকতে পারি, অর্থাৎ আমাদের আমরা যে কোনো কর্ম করতে পারি, হ্যাঁ, কিন্তু এই কর্মের ফাঁকে আমাদের কি করতে হবে? পরমেশ্বর ভগবানের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। সেটা আমরা এই প্রভুজির কাছ থেকে সেটা শিখতে পারি। এবং এটা আমি এই জন্য বলতেছি না এই জন্য বলতেছি না যে কোনো একটা ছবি তো কেউ পোস্ট করতেই পারে, তার জন্য আপনি বলবেন যে তিনি হচ্ছেন ভক্ত হয়ে গেছে, এ হয়ে গেছে। অবশ্যই, কারণ কি আপনার পক্ষে সেটা সম্ভব নয়। আপনি তিলক করতে পারবেন না, হাতে জপ থলি নিয়ে জপ করতে পারবেন না। যে করে সেই কৃষ্ণ ভক্ত। তো আসুন আপনারা কৃষ্ণ ভক্ত হন। এবং আমি এই জন্য বলতেছি যে ইনার আগে আরেকটা ভিডিও দেখে নিই রথযাত্রা সম্পর্কে। তিনি সবাইকে বলতেছে রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। সেই ভিডিওটি আমরা দেখে আসি।
এই কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী। বাদুড়িয়া নামহট্ট এবার প্রথম বাদুড়িয়া থানার অন্তর্গত রথযাত্রার আয়োজন করেছে। সেই রথযাত্রা উপলক্ষে বিরাট সমাগম হবে, প্রত্যেকটা মানুষ থাকবেন। আর রানা দীর্ঘদিনের প্রয়াস এর সঙ্গে যুক্ত রয়েছে। আমিও আছি রথযাত্রার সাথে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। আঠাশ তারিখে উল্টো রথ আমাদের আড়বেলিয়া থেকে বাদুড়িয়ার দিকে যাবে। সব মিলিয়ে একটা দারুণ উৎসব। আমি চাইব বাদুড়িয়া থেকে বা বাদুড়িয়ার অন্তর্গত যত জায়গা আছে সবাই সমবেত হন এবং সাফল্যমণ্ডিত করুন এই রথযাত্রা। জগন্নাথ দেব বলরাম সুভদ্রা সহকারে আমাদের মধ্যে আসছেন, এর থেকে বড় কথা কি হতে পারে? সবাইকে বলি আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে রথযাত্রা উদযাপন করুন। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী। হরে কৃষ্ণ।
তা হরে কৃষ্ণ। আপনাদের দুর্লভ মনুষ্য জন্ম সার্থক করার জন্য অবশ্যই অবশ্যই কি করবেন? কৃষ্ণ ভক্ত হবেন। হ্যাঁ, হরি বল।